হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা শর্ট ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ খুব সাজুগুজু করে ফেলেছি। তো হট করে আবার কোথায় যাচ্ছি? আসলে অনেক জোর করে যাচ্ছি।
A few moments later.
দেখো চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। আর এই গরমে আমি নাজেহাল হয়ে গেলাম। আমার না একদম ভাল লাগে না, গরম সহ্যই হয় না বলতে গেলে। আর গরমে যদি কেউ কোথাও আমাকে বেরোতে বলে আমার তো একদমই ভাল লাগে না। অনেক জোর করলো মা, দিয়ে আসলাম। আমার সত্যি কথা বলতে কোথাও ভাল লাগে না যেতে। এবার দেখো ট্রেনে উঠে পড়েছি,
উঠতেই চোখ পড়ে গেল এইদিকে।
আমি সত্যি কি বলবো, আমার এত পছন্দ ছিল, মাকে বলছি কিনে দিতে, মা তো বলছে তোর অনেক হয়ে গেছে, আর কিনতে হবে না, তুই পরে কিনিস, এখন কিচ্ছু কিনে দেবো না আমি, বায়না করিস না মনা।
I am loving it.
কিন্তু বায়না না করে তো থাকতেই পারি না। এত সুন্দর একটা ব্রেসলেট এত পছন্দ হয়েছিল, আর কানেরগুলো।
<laughs> Oh my God.
যাই হোক, বায়না করা তো হলো না, ঘুমানোই হয়ে গেল ওর কাঁধে। যে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম থেকে উঠে দেখি আমরা চলে এসেছি, তো নেমে পড়েছি। দেখতেই পাচ্ছ ট্রেন চলে গেল। আমরা আসলাম আজকে কালীনারায়ণপুর, একটা মামির বাড়িতে। বাড়ির পুজো ছিল, তো নেমন্তন্ন ছিল আমাদের, তো মামিরা নমঃশূদ্র, তো সেই ক্ষেত্রেই আজকে নেমন্তন্নই গেলাম। তো প্রসাদ মশাদ তো খাওয়া রেডি, পেটে একটু জায়গা ছিল না, মামিরা খাওয়ার জন্য জোর করছিল, তো খেলাম না। যাই হোক, মা তো ব্রেসলেট কিনে দিল না, বুনো একটা গাছ থেকে ফুল তুলে মুডটা আমার ঠিক করিয়ে দিল। তারপর ফুল নিয়ে আমার ঢং খুব একটা মন্দ লাগছে না, কি বলো বন্ধুরা, ভাল লাগছে তো? লাস্ট ছোলা ভাটুরে খেয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, সাবস্ক্রাইব করে দিও।